আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আজকে আবারও বেশ কিছু স্পেশাল ব্রাহমা গরুর কালেকশন থাকবে এবং আজকে বাচ্চা থেকে শুরু করে রেডি টাইপের ব্রাহমা ষাঁড় বাচ্চাও থাকবে। তো এই ধরনের স্পেশাল গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। তো আজকের পুরাটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকে ভিডিওর শুরুতেই অসাধারণ একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রোজ ব্রাহমা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখতে পারতেছেন বাচ্চাটির বয়স আনুমানিক সাত মাসের মতো হবে। সাত মাস বয়সে বাচ্চাটির বডি ফিটনেস অসাধারণ। ব্রাহমা গরুগুলো এবং ফ্লেকভি গরু, এই গরু দুইটি, এই জাতের গরুগুলো আসলে ছোট থেকেই অনেক বেশি হেলদি থাকে। এটা ছোট নেন বা বড়, এগুলোর বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ থাকবে যদি সেটা ভালো পার্সেন্টেজের হয়। দেখতে পাচ্ছেন গলার কম্বল একদম মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড এবং একটি সাত মাস বয়সী গরুর যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া এবং এইটার যে চামড়া এত পরিমাণে লুজ, আসলে সামনাসামনি না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, নাভিটিও মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এক কথায় একবারে স্পেশাল ক্যাটাগরির একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। বয়স আনুমানিক সাত মাস। বাচ্চাটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটার কোনো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, লাল টকটকে কালার, মাশাআল্লাহ অসাধারণ ক্যাটাগরির একটি মুন্ডি ব্রাহমা এটিও। দেখেন চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং এটার যে মাথা এবং কান খুবই অসাধারণ। মুন্ডি ব্রাহমা গরুগুলো আসলে বড় হয়ে গেলে এগুলো দেখতে খুবই অসাধারণ হয়, আর এটার মাথা ছোট্ট একটু ফুটবলের মতো এবং কান দুটি চওড়া থাকে বিধায় গরুটি দেখতেই অনেকটা সুন্দর লাগে এবং এটার যে বডি ফিটনেস অসাধারণ। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস বয়স হিসাবে যথেষ্ট ভালো গ্রোথনেস এবং হাইট চলে এসেছে বলে আমার কাছে মনে হয়েছে। কুচটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ রয়েছে এবং গরুটির পিছনের শেপও একবারেই পারফেক্ট। তো যাই হোক, এই ষাঁড় বাচ্চাটিও আপনারা আমাদের থেকে চাইলে কালেকশন করে নিতে পারেন। এ বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই খুবই স্পেশাল ক্যাটাগরির গুজরাটি গির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদম পিওর অরিজিনাল গুজরাটি গির ষাঁড় বাচ্চা। দেখেন এই গরুটির মাথাটা দেখেন কতটা উল্টানো এবং কান মাথার চেয়েও লম্বা এবং চিকন, দেখতেই পারতেছেন। এবং এটার যে কালার অসাধারণ। এবং গির গরুগুলো আসলে যথেষ্ট বেশি হাইট গেইন করে, আপনারা জানেন। এর পেট থেকে মাটির দূরত্বটা ফলো করলেই বুঝতে পারবেন যে এর চারটি পা কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান ম্যাক্সিমাম গরুগুলোই যদি ভালো পার্সেন্টেজ হয়, এগুলো আসলে আমাদের বাংলাদেশি গরুর তুলনায় অনেক বেশি লম্বা চড়া হয়। গরুটির বয়স আছে আনুমানিক তেরো মাসের মতো। তেরো মাস হিসাবে চারটি পা দেখেন কত পরিমাণে মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। এটার যে কুজ অসাধারণ, একদম হেলে যাওয়ার মতো অবস্থা। গলার কম্বলটা একদম মুখের নিচ থেকে বিধায় আরও অসাধারণ লাগতেছে। নাভিটিও দেখতে পাচ্ছেন সম্পূর্ণই ডাবল নাভি। আপনারা জানেন শাহিনুর এগ্রো ফার্ম সবসময় সর্বোচ্চ কোয়ালিটির কালেকশনগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে এবং এই হাই পার্সেন্টেজের গুজরাটি গির গরুগুলো আসলে চাইলেও সহজে মেলানো সম্ভব হয় না। এগুলো খুবই রেয়ার এবং খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির গরু। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। পরবর্তী আরও একটি ক্রস ব্রাহ্মা ব্রিডের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিরও বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হিসাবে এই গরুটিরও বডি ফিটনেস এবং মাথার কান দেখেন, এটার কানও যথেষ্ট বড় এবং প্রচুর পরিমাণে চওড়া দেখতেই পারতেছেন। এবং কুচটি দেখেন, দশ এগারো মাস বয়স হিসাবে এইটিরও কুচ হেলে যাওয়ার মতো অবস্থা। ব্রাহ্মা গরুর প্রধান সৌন্দর্যই আসলে এটার কান, মাথা এবং এটার যে কুচ এবং বডি ফিটনেস তো আছেই। দেখতে পাচ্ছেন চারটি পাও খাম্বার মতো স্ট্রেট এবং মোটা প্লাস লম্বা চড়া। আমার নিঃসন্দেহ মনে হয় গরুটি যথেষ্ট ভালো হাইট গেইন করবে এবং এটার নাভিটিও যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভি। গলা কম্বল দেখতে পাচ্ছেন একবারেই পারফেক্ট। এবং এই গরুটির বয়স যেহেতু দশ থেকে এগারো মাসের মতো, ভিডিওতে দেখতে পাচ্ছেন দানাদার ঘাস থেকে শুরু করে সব ধরনের খাবার প্রচুর পরিমাণে অভ্যস্ত এরা। সো এই ধরনের গরুগুলো আসলে প্রথমে যে শুকায় যাবে এরকম কোনো রিস্ক নাই, একবারেই রেডি টাইপের গরু। এবং খাবার দাবার খায় বিধায় কিন্তু এটার বডি ফিটনেসটা এতটা সুন্দর। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। সো বুঝতেই পারতেছেন একদম ডাবল বডির এবং খুবই ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির রেডি টাইপের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে কি জাতমানের গরু আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারাই যাচাই বাছাই করে নেবেন যে এটা আসলে কি জাতমান এবং কেমন পার্সেন্টেজের একটি গরু। আমার কাছে এটা খুবই ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু মনে হয়েছে বিধায় গরুটি কালেকশন করা। এবং এই গরুটি দেখেন খুবই খুবই এক্সক্লুসিভ একটি গরু। এটার গলার কম্বল এবং নাভি অসাধারণ এবং এই গরুটির চামড়া এত পরিমাণে লুজ, ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে। এবং গরুটির চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। সো এই গরুটি যে জাতমান ধরেই আপনারা কালেকশন করেন না কেন, গরুটি খুবই ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু হবে, এতটুকু আমরা কথা দিতে পারি। এই গরুটির বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দো মাসের মতো, একবারে রেডি টাইপের একটি গরু। এবং এটার হাইট কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পিছনের লোক দাঁড়ায় ছিল, আপনারা দেখতেই পারছেন যে এটার হাইট কতটা বেশি ভালো। এবং এটার গলার কম্বল এবং নাভিটি খুবই খুবই অসাধারণ। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন এটার বডি ফিটনেস একদম ট্রিপল বডি বলা চলে। এক কথায় আজকের প্রত্যেকটা গরুই খুবই স্পেশাল। আমি আবারও বলতেছি, শাহিনুর এগ্রো ফার্ম সবসময় সর্বোচ্চ কোয়ালিটির গরুটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে বিধায় আমরা আসলে খুবই খুবই লিমিটেড গরু দেখাই এবং যে কয়টাই দেখাই সর্বোচ্চ ক্যাটাগরির গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন এর চারটি পা কতটা মোটা এবং যে বডি ফিটনেস খুবই অসাধারণ। এবং এটার যে পিছনের শেপ দেখেন, বাচ্চাটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো, সাত আট মাস হিসাবে পিছনের শেপ দেখেন, তাহলে বডি ফিটনেস সম্পর্কে খুব ভালোভাবে একটি আইডিয়া পেয়ে যাবেন। এবং ফ্লেকভির যে বিশেষত্ব, এটার ঘাড়ের জায়গা অনেকটা উঁচু হয়ে গেছে এবং ঘাড়টা অনেকটাই মোটা এবং এটি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, দেখতেই পারতেছেন পিওর ফ্লেকভি এবং লেজটি সম্পূর্ণ হাঁটুর উপর থেকে। এবং এই গরুটি সবচেয়ে বড় বিশিষ্ট, এটা মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেক বেশি লম্বা, চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। গরুটির বয়স সাত আট মাস হইলেও এটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় গরুটির বডি ফিটনেস এতটা সুন্দর। আমরা বাংলাদেশে ফ্লেকভি শুরু থেকেই এই ফ্লেকভি বাচ্চা নিয়ে কাজ করতেছি। আপনারা যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন তারা জানেন। সো আমরা কিন্তু সব সময় এবং সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটির যে ফ্লেকভিগুলো, এগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। কারণ শুধু মাথা সাদা হইলেই যে এটা ফ্লেকভি হবে আর কোনো মানে নাই। ফ্লেকভির অবশ্যই বৈশিষ্ট্য পার্সেন্টেজ থাকতে হবে, তাহলে সেই গরুটি ভবিষ্যৎ সম্পূর্ণ একটি গরু হবে।
তো আপনারা চাইলে ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।